শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পরেই কিন্তু ভিডিওটা তোমাদের সামনে আমি শেয়ার করছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। এটা তো হোলির ভিডিও ছিল, তো সকলকে আরেকবার জানাই হোলির শুভেচ্ছা। তো আমার অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আমি ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেছে, ছাড়তে দেরি হয়ে গেছে। তো মেয়ের পরীক্ষা চলছে, ওর জন্য কি আর ভিডিওটি করতে পারি, আর একটু কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছিলাম, ওর জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো মেয়েদের প্রোগ্রাম চলছে এখানে, তো এর ভেতরে আমার মেয়ে নেই, তো এটা অন্য মানে গ্রুপ হচ্ছে। আর আমার মেয়ে যেহেতু নাচ শেখে, তো তার জন্য কি আর ওদের প্রোগ্রাম ছিল চাপড়াতে, তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে আসতে হয়, তো এখানেই এসেছি। তো আমরা এসেছি সকাল 7:30টার সময়। তো দেখতে পেলাম আমরা সারা বাজার পুরো ঘুরে ঘুরে আসলাম। তো তোমাদের সামনে আমি যেটুকু না পেরেছি সেটুকু না ভিডিও তুলে শেয়ার করছি অল্প বিস্তর। তো দেখো রাস্তার মাঝে যেহেতু বাচ্চাদের ডান্স হচ্ছে, আর এখানে চলাচল করছে অনেক লোকজন, যেহেতু রাস্তাটা আটকালে তো হবে না। এবছরে টিচ করেনি, এখানে প্রোগ্রামটা চলছে, সামনেবার হয়তো ভালো করে প্রোগ্রামটা হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, আমার মেয়েরও নাচ আছে, এখনও অনেকেরই নাচ আছে, তো সবটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর হচ্ছে কি এখানে আমি মিউট করেছি আর নিজের কন্টেন্ট দিয়েই ভিডিওটা পুরোটাই বানাতে হচ্ছে, যেহেতু গান বাজনা চারিদিকেই চলছে, কপিরাইট পড়তে পারে। আর যারা যারা ভিডিও করে তারা তো সবাই জানে যে মিউজিক যদি ইউটিউবের থেকে না নেওয়া হয় তো সেটাতে কপিরাইট পড়ে। তো যাই হোক, এদের নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ছোটো ছোটো বাচ্চারা করছে, একটু কমেন্টে জানিও কেমন হচ্ছে। তো এরপরে হয়তো আর একটা ছোটো বাচ্চাদের গ্রুপ আছে, তো তারপরেই হয়তো আমার মেয়েদের তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটে এতটাই ভিড়ভাট্টা, বাচ্চাদের নাচতে নাচতে কিন্তু দাঁড়িয়ে পড়ছে, অনেকটাই অসুবিধা হচ্ছে। তো এরকম রিস্ক নিয়ে কিন্তু নাচা যায় না। তো আমার মেয়ের নাচের ম্যামকে বলা হয়েছে যেরকমভাবে নেক্সট টাইম যদি আপনি এরকমভাবে নাচ করান রাস্তার মাঝে, তাহলে কিন্তু আমরা এই প্রোগ্রামে যোগ দেব না। তো তোমাদের কি একমত? অবশ্যই একটু কমেন্টে জানিও। না হলে আপনারা মানে ম্যামকে বলেছি যে আপনারা এইভাবেই রাস্তার মাঝে নাচ করাচ্ছেন, বাচ্চাদের তো ডিস্টার্ব হচ্ছে না, যেটুকু না শিখেছে সেটুকু না তো কোথায় নাচতে পারছে এই রাস্তার মাঝে, রাস্তা দিয়ে লোকজন চলাফেরা করছে, ওদেরও ডিস্টার্ব হচ্ছে, এদেরও ডিস্টার্ব ফিল হচ্ছে।
তো এবার আমার মেয়েদের নাচ হচ্ছে। তো বাড়িতে কিন্তু নাচটা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করেছিল, আর এখানে এসে সব কিছু গুলিয়ে যাচ্ছে, যেহেতু ওদের লাইনটাও ঠিক করে দেয়নি ম্যাম। আর রাস্তার মাঝে ওদেরও ভয় পাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুচকুটা, পুচকুটা তো গাড়ি ঘোড়া দেখে একদমই মানে ভয় পেয়ে যাচ্ছিলো, নাচতেই চাইছিল না। তো যাক, কোনো রকম কষ্ট করে ওকে নাচানোর জন্য রাজি করাতে হয়েছে। আর ওদের বলো এক ড্রেস পরে কেমন লাগছে। আর আমার মেয়ে কিন্তু এই যে এই চুটকুটার পিছনেই কিন্তু আছে আমার মেয়ে। তো এই যে আমার মেয়ে এখানে ম্যামের এই সাইডে আছে। আর গাড়ি ঘোড়া মানে এত আওয়াজ দিয়ে যাচ্ছে যে দাঁড়িয়ে পড়ছে, সব কিছু ভুলভাল হয়ে যাচ্ছে। আর ও তো জোড়া খুঁজে পাচ্ছে না। আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছিল। আর এইভাবে নাচ হয় না রাস্তাঘাটে। যাক বন্ধুরা, আজকে মানে কি বলবো, ভিডিওটা এডিট করতে করতেই দেখলাম, ওই দেখো দেখতে পাচ্ছি একটুখানি হলে কিন্তু অঘটন হয়ে যেত, কিছুক্ষণের এর জন্য বেঁচে গেছে। তো কী বলবো, আমার নিজেই মানে ভাষা পাচ্ছি না বলার জন্য, যেহেতু এইভাবে নাচটা দেখে খুবই খারাপ লাগছে। আর রাস্তাতে দেখতে পাচ্ছি কেমন গাড়ি ঘোড়ার চাপ, আর যেহেতু হোলির দিন, হোলির দিন তো প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। আর তোমরা সকলে দেখেছো হোলির দিন কতটা অ্যাক্সিডেন্ট হয়। আমাদের এখানে কিন্তু 7 জনা মারা গেছে হোলির দিন। ওর জন্য কি আর ভিডিওটা সেইভাবে পুরোপুরি করতেও পারিনি, আর সেইভাবে ছাড়া হয়নি এই কদিন, একটু ব্যস্ততার মধ্যে দিয়েই ছিলাম। যাক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমার পাশে যারা থাকবে আমি সকলেরই পাশে থাকবো, কথা দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, সকল ভালো থেকো, সুস্থ থেকো।